সম্ভাবনা ছিল, হলো না, হলো না। আবার হেড দিয়ে বলটা, টান টান অবস্থা খেলা, টান টান অবস্থা। দেখা যাক, দেখা যাক,
ওপরে এরা বল ধরে রাখবে না, এই কটা সময় ঢেঁড়স করে নিচে কত ধরে রাখবে
আমরা দর্শক দাঁড়িয়ে আছি একটু গোল দেখার জন্য।
ওদের নিচে প্লেয়ার দুটো ভালো আছে, আজবিল আর ওই মল মানুষ।
খুব সুন্দরভাবে বলটা বুকে লাভিয়েছিল, কিন্তু বলটা বুকে দাঁড়ালো না। চেষ্টা করেছিল, আবার একজন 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 খুব সুন্দর সুন্দরভাবে বল
এই গোল হয়ে গেল, ওই গোল হয়ে গেল।
চেষ্টা করেছিল, বাল বাল বাদ গিয়া, গরম বল বাল বাল বাদ গিয়া, বলটা পা পাতে ঠুকে দিলে গোল আসার সম্ভাবনা ছিল, কিন্তু বলটা সুইং হয়ে সাইড থেকে গোলার পাশ থেকে বেরিয়ে চলে গেছে। আবার গোলকিপার পায় বল, গোলকিপারের হাতে বল, শট করছে আইজুল বাবু, আইজুল বাবু এগারো নম্বর প্লেয়ার শট করছে। দেখা যাক, খুব সুন্দরভাবে এখন থেকে আবার আবার বলটা ওপর দিকে তুলে দিয়েছে, কেউ কোনো প্লেয়ার নেই, কোনো প্লেয়ার নেই, বলটা আউট হয়ে গেছে।
জমশেদদা খুব ভালো ভালো প্লেয়ার কিন্তু খেলছে।
খুব ভালো ভালো, খুব ভালো, এসব পুরো অনেক পুরনো খেলা, অনেক পুরনো খেলাড়ি এসব। এখনো পর্যন্ত সত্যিকারের নানান সংসারের চাপে এবং বাড়িতে যে সংসারের একটা ওই দিন একটা চাপ, সেই চাপের মধ্যে দিয়ে এখনো খেলা ধরে রেখেছে। তা আমরা এই জন্য সত্যিকারে প্রশংসিত করতে হয় যে সত্যি এরা এখনো পর্যন্ত পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, চুয়াল্লিশ, বিয়াল্লিশ বছর হয়ে গেছে, এখনো খেলাটা ধরে রেখেছে। প্লেয়ার উপরে নেই।
খেলোয়াড়দের যেমন প্রতিভা বেড়েছে তেমন আমার জমশেদদারও কিন্তু প্রতিভা বেড়েছে, আমাদের দেখতে পাচ্ছি জমশেদদারও প্রতিভা বেড়েছে।
দেখা যাক, আমরা দর্শক দাঁড়িয়ে আছি দেখার জন্য শুধু গোল কে হয়, কে কত গোল খেতে পারে। শহীদুল বন্দি কিন্তু খুব জোর ঝুঁকছে, ও হুড্ডো হাতে গোল দিতে পারে, ঝুঁকছে, ইয়া বন্দি পেছনে থাকছে, শহীদুল বন্দি ঝুঁকছে। দেখা যাক ঝোঁকার টাকার মধ্যে কে গোল করতে পারে।
মন্ডল মন্ডল গোল করেছে।
সুন্দর পার খেলেছে, সুন্দরভাবে পার খেলেছে, চলে চলে
সব জ্বালা
একদম বাচ্চা ছাড়বে না, বাচ্চা ছাড়বে না, এটা কর্নার হতো না।
বাচ্চারা একটু সরে এসো, বাচ্চারা সবাই একটু সরে এসো।
খেলা কিন্তু টান টান অবস্থা, কালকে কত বড় ধরনের খেলা হবে জানি না, এই খেলার সঙ্গে পাল্লা দিতে পারবে কিনা। খুব সুন্দর খেলা, ভরতগড় মৌজা সুন্দর খেলছে, খুব সুন্দর খেলছে ভরতগড় মৌজা। গরম বছর অবস্থা প্রচন্ড আক্রমণ চালাচ্ছে, দেখা যাক আক্রমণ পরিশোধ করতে পারে কিনা। সুন্দর সবুজ সাদা সবুজের উপরে আমাদের আট নম্বর গরম বস ধুলোয় লটকা লাগাচ্ছে। উঠতে হবে, পড়লে হবে না, উঠতে হবে, পড়ার কাজ নয় ওখানে ভাই, এটা উঠে খেলতে হবে, শুয়ে পড়লে হবে না, শুয়ে চেয়ে দেখলে হবে না।
রেজা ভাই পুরো ফুল বডি করে দিয়েছে একদম।
সবুজ সাদা ঘাসের উপরে, সাদা ঘাসের উপরে বডি ফেলে দিয়েছে যা ভাই। আবার বাদ গিয়া ভরতগড়, আবার বাদ গিয়া, বল বল বাদ গিয়া। ইয়া ভাই, তুমি যে বডি নিয়ে পড়েছিলে, বলটা যদি বডি লেগে চলে যেত গোল হয়ে যেত।
হাসান ভাই,
সুন্দরভাবে
গো মাথা
ছুটে এলে হবে,
আরে জাপানি
বল তুলে দিয়েছে, দেখা যাক আইজল বাবুর সঙ্গে হচ্ছে, আইজল বাবু।
ও হুডু মারলেন, বল পেতে রাজি।
রেজা ভাই বল মারলেই গোল। না হলো না, হলো না।